नहीं नहीं भाई, नहीं भैया, हम मुसलमान हैं, झूठ नहीं बोलेंगे आपसे।
कैमरा चेक करो।
এই ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন? যেখানে একজন মুসলিম লোককে খুঁটিতে বেঁধে ইচ্ছা মতো অত্যাচার করা হচ্ছে। আচ্ছা, এটা কি নতুন কিছু? একজন মুসলিম বলেই কি তাকে খুঁটিতে বেঁধে এভাবে অত্যাচার করা যায়? আচ্ছা, এখানে যদি তোমার নিজের কোনো ভাই হতো তাহলে তুমি কি করতে? বা তোমার আদরের যদি ছোট ভাই হতো, তাকে যদি এভাবে খুঁটিতে বেঁধে অত্যাচার করা হতো তখন তুমি কি করতে? শুধুমাত্র মুসলিম বলে কি এত অপবাদ, এত অত্যাচার সহ্য করা যায় বা সহ্য করে নেওয়া লাগবে? ভারতে এই ঘটনাগুলো নতুন কিছু না, শুধু আজকে না, এরকম অসংখ্য ঘটনা ঘটেছে এর আগেও। এর আগেও আমরা দেখেছি 2019 সালের দিকে তাবরেজ আনসারিকে একটি খুঁটির সঙ্গে বেঁধে ইচ্ছা মতো নির্মমভাবে অত্যাচার করে জয় শ্রীরাম স্লোগান দিতে বলতে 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 তাকে মেরে ফেলা হয়।
বল ভাই, এরা বল জয় শ্রীরাম বল।
হ্যাঁ বল জয় শ্রীরাম।
आओ तोरा बोल, और एक बार बोल बे बोका।
জয় শ্রীরাম।
और एक बार बोल जय हनुमान बोल।
জয় শ্রীরাম। জয় হনুমান।
और एक बार बोल।
সেই দিন তাবরেজ আনসারি নিজের জীবন বাঁচানোর জন্য এত পরিমাণে প্রাণ ভিক্ষা চেয়েছিল তাদের কাছে, কিন্তু তারপরে কোনো ছাড় পায়নি। নির্মমভাবে একের পর এক অত্যাচার করেই গেছে আর এক একজন বলছে বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। অবশেষে সে অত্যাচার সহ্য করতে না পেরে মৃত্যুর মুখে ঠেলে পড়ে। পুলিশ তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে সে মারা যায়। আজকের ভিডিওতে যে লোকটিকে আপনারা দেখছেন তাকে খুঁটিতে বেঁধে অত্যাচার করা হচ্ছে সে মুসলিম বলে। লোকটির নাম আসলে মোহাম্মদ তাউস। হিন্দুত্ববাদী বজরং দলের লোকেরা তাকে ইলেকট্রিক খুঁটিতে বেঁধে ইচ্ছে মতো নির্মমভাবে ঠিক এভাবে অত্যাচার করে। এগুলো আসলে কবে শেষ হবে সেটা কারোরই জানা নেই। কতদিন পর্যন্ত মুসলিম নাম হওয়ার কারণেই শুধুমাত্র তাকে মেরে ফেলা হবে ভারতে, এগুলো আসলে কারোরই জানা নেই। বিশেষ করে উগ্র হিন্দুত্ববাদী যে দলগুলো রয়েছে, যাদের হাতে অসংখ্য মুসলিম দিনের পর দিন মারা যাচ্ছে ঠিক এভাবেই, তাদেরকেই বা কিভাবে থামানো যাবে সেটা কারোরই জানা নেই। আর কতজন মুসলিম সন্তানদের ঠিক এভাবে প্রাণ হারাতে হবে সেটাও কারো জানা নেই। ভারতে দিন দিন এত পরিমাণে উগ্রতা বেড়ে গেছে যে একজন সাধারণ মানুষ বা একজন সাধারণ মুসলিম কোথাও গিয়ে যে একটু শান্তিতে বসবাস করবে সেটারও সুযোগ নেই। দিনের পর দিন, রাতের পর রাত অত্যাচার চলেই যাচ্ছে।